আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ডিম আর আলু দিয়ে মুসুর ডাল রান্নার রেসিপি। এভাবে মুসুর ডাল রান্না করে দেখবেন এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা একবার না খেলে বুঝতেই পারবেন না। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে হয়েছে অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক কাপের থেকে একটু কম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। আপনারা যতটুকু রান্না করবেন ঠিক সেই পরিমাণে নিয়ে নিতে পারেন। এবার এর মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো আমি হাত দিয়ে কষলিয়ে ডালগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডালগুলোকে ভিজিয়ে রেখে দেব তিরিশ মিনিট। এদিকে আমি একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ডাল রান্নার জন্য ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। দুইটা ডিম নিয়েছি, দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে ডিম দুটোকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মাঝে ডিমের মিশ্রণটা ঢেলে দিয়ে তারপরে আমি ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। ডিম কিন্তু আমরা সবাই ভাজতে পারি, আমরা নর্মাল যেভাবে ডিম ভাজি ঠিক সেভাবেই আমি ডিমটাকে ভেজে নিয়েছি। তো ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, কেটেও নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন আমি যে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট পরে ডালগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে একদম ফুলে উঠেছে। আমি ডালটাকে আরও দুই একবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি যেই প্যানে ডিমটাকে ভেজেছি সেই প্যানেই আমি ঢেলে নিচ্ছি ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দেওয়ার পরে এর মাঝে আমি মিডিয়াম সাইজের একটি আলু এভাবে কুচি করে দিয়েছি। এর মাঝে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ আর একটা রসুন আমি এভাবে কোয়া করে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি ফ্রোজেন করা একটা টমেটো আর দিয়েছি তেল। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে ডালটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। প্যানটাকে চুলায় বসিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডাল সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন ডালে বলক চলে এসেছে। ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিয়েছি।
তো এখন এর মাঝে আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, আমি এই ঘনত্বই রাখবো। তো ডালটাকে আরও দশ মিনিট জাল করে মিডিয়াম আছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। সবগুলো ডিমের টুকরোই কিন্তু আমি একে একে দিয়ে দিয়েছি। আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আরও পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। তো পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে এখন আমি ডালে ফোড়ন দিয়ে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ দিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি এর মাঝে হাফ চা চামচ পরিমাণ জিরা, মানে আস্ত জিরা দিয়ে তারপরে আবারও একটু ভেজে এর মাঝে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এখন আমি এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে সেই রান্না করে রাখা ডালের মাঝে ঢেলে দিচ্ছি সম্পূর্ণ ফোড়নটা। এভাবে ডালে বাগার বলুন বা ফোড়ন বলেন, যেটাই বলেন, মানে দিলে কিন্তু এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। হাতের কাছে ধনে পাতা থাকলে কিন্তু দিয়ে দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিচ্ছি না। তো রান্না করা হয়ে গেছে ডাল, চুলা থেকে নামিয়ে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ ডালটার লুকটা কতটা সুন্দর হয়েছে, খেতে যে কি পরিমাণ মজার হয়েছে যদি রান্না করে না খান বুঝতেই পারবেন না। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।